আসসালামু আলাইকুম। মানব শরীর একটি জটিল এবং রহস্যময় মেশিন, যেখানে প্রতিটি অঙ্গ এবং কোষ নির্দিষ্টভাবে কাজ করে। তবে কিছু অঙ্গ রয়েছে যা ছাড়া আমাদের জীবন সম্ভব নয়। মেডিকেলের ভাষায় এই অঙ্গগুলি ভাইটাল অর্গান নামে পরিচিত এবং এগুলি আমাদের শরীরে বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক আমাদের চিন্তা, অনুভূতি এবং মোটর ফাংশন নিয়ন্ত্রণ করে, যখন হৃৎপিণ্ড অক্সিজেন ও পুষ্টি সরবরাহের জন্য রক্ত পাম্প করে। ফুসফুস শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের জীবনকে চলমান রাখে, আর যকৃৎ বিপাক প্রক্রিয়া এবং বিষক্রিয়া দূরীকরণে সহায়তা করে। কিডনি রক্ত থেকে বজ্র বের করে এবং প্যানক্রিয়াস রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এই ভিডিওতে আমরা মানব শরীরের এসব ভাইটাল অর্গানসমূহের কার্যকারিতা, সাধারণ রোগ এবং তাদের নিরাময়ে পুষ্টিকর খাবারের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন মানব শরীরের এই অসাধারণ অঙ্গগুলির কার্যক্রম এবং তাদের ভূমিকা সম্পর্কে আরও গভীরভাবে বিশ্লেষণ করি। ব্রেন বা মস্তিষ্ক মানব শরীরের প্রধান নিয়ন্ত্রণ কেন্দ্র। এটি সমস্ত স্বেচ্ছাচারী এবং অনিচ্ছাকৃত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে এবং মস্তিষ্কের বিভিন্ন অংশ শরীরের বিভিন্ন কার্যাবলী নিয়ন্ত্রণ করে। মস্তিষ্কের প্রধান রোগ মাইগ্রেন ও স্ট্রোক। মাইগ্রেনে মাথা ব্যথা, বমি এবং আলোর প্রতি সংবেদনশীলতা দেখা দেয় এবং স্ট্রোকে মস্তিষ্কের রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। মাইগ্রেন নিরাময়ের জন্য পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত ওষুধ সেবন এবং ট্রিগার এড়ানো এবং স্ট্রোক নিয়ন্ত্রণের জন্য দ্রুত চিকিৎসা গ্রহণ, জীবনযাত্রার পরিবর্তন এবং পুনর্বাসন থেরাপি গ্রহণ করা অত্যাবশ্যক। হার্ট বা হৃৎপিণ্ড রক্ত পাম্প করে সারা শরীরে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে। হৃৎপিণ্ডের কার্যকরী ক্ষমতা বন্ধ হলে শরীরের রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায় এবং জীবন হুমকির মধ্যে পড়ে। হৃৎপিণ্ডে সাধারণত হার্ট অ্যাটাক এবং হৃদরোগ হয়ে থাকে। হার্ট অ্যাটাকে রক্ত সরবরাহের অভাবে হৃৎপিণ্ডের টিস্যুর কার্যকারিতা নষ্ট হয় এবং হৃদরোগে অনিয়মিত হৃৎস্পন্দন এবং হৃৎপিণ্ডের কার্যকরী ক্ষমতা ব্যর্থ হয়। হার্ট অ্যাটাক নিরাময়ে দ্রুত চিকিৎসা, নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং হৃদরোগ নিরাময়ে ওষুধ সেবন, জীবনযাপন পরিবর্তন এবং প্রয়োজন হলে সার্জারি করাতে হয়। লাংস বা ফুসফুস আমাদের শরীরে অক্সিজেন প্রবেশ করায় এবং কার্বন ডাই অক্সাইড বের করে। এটি শ্বাসতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্যাসের বিনিময় ঘটায়। ফুসফুসের সাধারণ রোগ মূলত অ্যাজমা এবং ব্রঙ্কিয়াইটিস, যা শ্বাসনালীর সংকোচন এবং প্রদাহের জন্য দায়ী। অ্যাজমা নিরাময়ে ইনহেলার ও অ্যালার্জি এড়ানো এবং ব্রঙ্কিয়াইটিস নিরাময়ে পর্যাপ্ত বিশ্রাম, প্রচুর পানি পান এবং ওষুধ সেবন। লিভার বা যকৃত শরীরের বৃহত্তম অভ্যন্তরীণ অংশ এবং এটি বিপাক, বিষক্রিয়া দূরীকরণ এবং পুষ্টি সংরক্ষণে ভূমিকা পালন করে। এছাড়াও এটি রক্তের জমাট বাঁধা প্রোটিন উৎপাদন করে। লিভার হেপাটাইটিস এবং সিরোসিস রোগে আক্রান্ত হয়, যা যকৃতের প্রদাহ এবং কোষের ক্ষতি করে। হেপাটাইটিস নিরাময়ে ওষুধ এবং ভ্যাকসিন গ্রহণ করতে হয়। অপরদিকে সিরোসিস নিরাময়ে খাদ্য নিয়ন্ত্রণ, ওষুধ এবং প্রয়োজন হলে লিভার প্রতিস্থাপন করতে হয়। ভাইটাল অর্গানের মধ্যে কিডনি অন্যতম। কিডনি রক্ত থেকে বজ্র এবং অতিরিক্ত পানি বের করে মূত্র তৈরি করে।
কিডনি রক্তচাপ নিয়ন্ত্রণ, ইলেকট্রোলাইটের ভারসাম্য এবং লোহিত রক্তকণিকার উৎপাদন নিয়ন্ত্রণে সহায়ক। কিডনিতে সাধারণত পাথর ও ইনফেকশন হয়ে থাকে। পাথর নিরাময়ে প্রচুর পানি পান, ওষুধ সেবন এবং প্রয়োজন হলে সার্জারি। অপরদিকে কিডনি ইনফেকশন নিরাময়ে পর্যাপ্ত বিশ্রাম এবং অ্যান্টিবায়োটিক সেবন করতে হয়। প্যানক্রিয়াস হরমোন ইনসুলিন উৎপাদন করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়াও এটি পাচক এনজাইম উৎপাদন করে, যা খাদ্য হজমে সহায়তা করে। আমরা সকলে ডায়াবেটিস বা প্যানক্রিয়াটাইটিস নামে যে অসুখটির কথা জানি তা মূলত প্যানক্রিয়াসের রোগ। ডায়াবেটিস রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি এবং প্যানক্রিয়াটাইটিস অগ্নাশয়ের প্রদাহ সৃষ্টি করে। ডায়াবেটিস নিরাময়ে ইনসুলিন, নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে হয়। অপরদিকে প্যানক্রিয়াটাইটিস নিরাময়ে ওষুধ, খাদ্য নিয়ন্ত্রণ এবং প্রয়োজন হলে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা গ্রহণ করতে হয়। স্কিন বা ত্বক আমাদের শরীরের বৃহত্তম অঙ্গ। এটি সুরক্ষা, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং সংবেদনশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বক শরীরের বাইরের ক্ষতিকর পদার্থ থেকে সুরক্ষা দেয়। ত্বক সাধারণত একজিমা, অ্যাকনে সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে, যার ফলে ত্বকের প্রদাহ, চুলকানি এবং ত্বকের ব্রণের গঠন দেখা দেয়। একজিমা নিরাময়ে ময়শ্চারাইজার, স্টেরয়েড ক্রিম এবং অ্যালার্জি এড়ানো। অপরদিকে অ্যাকনে নিরাময়ে নিয়মিত ত্বক পরিষ্কার, ওষুধ সেবন এবং প্রয়োজন হলে ডার্মাটোলজিস্টের পরামর্শ গ্রহণ করতে হয়। মানব শরীরের এই ভাইটাল অর্গানসমূহের সঠিক কার্যকারিতা এবং সুস্থতা বজায় রাখতে স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর খাবার অপরিহার্য। পুষ্টিকর খাবার শরীরের প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টের সরবরাহ করে, যা আমাদের অঙ্গগুলোকে সুস্থ রাখতে সহায়ক। উদাহরণস্বরূপ ফল, সবজি, সুষম প্রোটিন এবং পুরো শস্য খাদ্য আমাদের হার্ট, মস্তিষ্ক, কিডনি এবং যকৃতকে সুস্থ রাখতে সহায়ক। নিয়মিত স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত পানি পান এবং সঠিক জীবনযাপন অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের শরীরের ভাইটাল অর্গানসমূহকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ করতে পারি। স্বাস্থ্যকর জীবনযাপন আমাদের শরীরের প্রতিটি অংশকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে এবং আমাদের জীবনকে করে তোলে আরও স্বাস্থ্যসম্মত ও আনন্দময়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আগামীতে আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।